পাঠ করবে আমাদের স্কুলের 2006 ব্যাচের আমাদের ছোট ভাই মেজর মিজান। ধন্যবাদ।
ধন্যবাদ রবিউল ভাই। আসলে মাসুক স্যারের মানপত্র পাঠ করা এটা অত্যন্ত, আমি নিজেকে সম্মানিত বোধ করছি। ভূকশিমইল মাধ্যমিক বিদ্যালয় কলেজের প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক ও অধ্যক্ষ জনাব মোহাম্মদ মাসুকের অবসরজনিত বিদায় উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি। হাকালুকির দক্ষিণ তীরবর্তী ভাটি অঞ্চল খ্যাত অজপাড়া গাঁয়ে আলোর মশাল হাতে আপনি এসেছিলেন আলোকবর্তিকা হয়ে। আপনারই প্রজ্বলিত আলোক শিখায় আলোকিত হাজারো গুণীজন দ্যুতি ছড়াচ্ছে দেশ হতে দেশান্তরে। তাই তো আপনি গোটা অঞ্চলের বিরাট মহীরুহ। কত রাজ্য, কত রাজা গড়িছ নীরবে, হে পূজ্য, হে প্রিয়, একত্বে বরেণ্য তুমি, শরণ্য এককে আত্মার আত্মীয়। বিনমিত শ্রদ্ধা ও হৃদয় নিংড়ানো ভালোবাসা গ্রহণ করুন। আজ ব্যথাতুর মনে আপনাকে আপনার কর্মজীবনের অবসরজনিত বিদায় জানাচ্ছি। শিক্ষকতার মহান ব্রত নিয়ে এসেছিলেন মানুষ গড়ার কারিগর শিক্ষকতার পেশায়। সুদীর্ঘ সময় সগৌরবে দায়িত্ব পালন শেষে বেজে উঠেছে বিদায়ের বিষাদ সুর। নবীনদের অন্তরে শিক্ষার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে একদিন যে পথে আপনার যাত্রা শুরু হয়েছিল, অবসর গ্রহণের মাধ্যমে আপনি সে পথের প্রান্তে উপনীত হয়েছেন। কিন্তু এর মাঝে জ্বালিয়ে দিয়ে গেছেন অগণিত অন্তরে জ্ঞানের আলো। মানুষ গড়ার কারিগর হিসাবে সুনিপুণ হাতে গড়ে তুলেছেন অগণিত জ্ঞানের আঁধার। আমাদের অগ্রজ হিসাবে অনেকেই আজ শতক্রোশ দূর থেকে আপনার মতো মহান জ্ঞান তাপসকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে। তাদের অনুজ হিসাবে আমরাও আপনার প্রতি পরম অনুগত। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক ও অধ্যক্ষের দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী, তাই তো আপনার প্রতিটি দিন ছিল কর্মমুখর। নিজ দায়িত্বের প্রতি আপনি ছিলেন কর্তব্যনিষ্ঠ। আপনার কর্তব্যনিষ্ঠার সুবাদে আমরা সত্যিকার জ্ঞানের যে সন্ধান পেয়েছি, তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে। আপনার স্নেহ ও সুশাসন আমাদের স্মৃতিপটে চিরভাস্বর হয়ে বিরাজ করবে। আজ আপনাকে বিদায় দিতে গিয়ে আমাদের মাঝে কান্নাধ্বনিত না হলেও আমাদের কণ্ঠ আজ বাকরুদ্ধ। স্নেহভাজন হিসাবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। কর্মক্ষেত্রে হয়তো কখনো মনের অজান্তে আমরা আপনার বিরক্তির কারণ হয়েছি, আমাদের কথায় বা আচরণে হয়তো কষ্ট পেয়েছেন। আজ এ বিদায় লগ্নে আপনার মহানুভবতায় আপনি আমাদের ক্ষমা করে দিবেন। কবির ভাষায় বলতে হয়, বিদায় বেলায় একথাটি বলতে মোরা চাই, যা দিয়েছ, যা পেয়েছি, তুলনা তার নাই। পরিশেষে আপনার সুস্বাস্থ্য, অবসর জীবন অনাবিল সুখ শান্তিতে সমৃদ্ধ হোক, পরম করুণাময়ের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এখন আমাদের সম্মানিত